আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচু ভাজির একটা রেসিপি। এইভাবে কচু ভাজি করলে যারা গলায় ধরে বলে কচুটা খেতে চায় না, তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে এই কচু ভাজি দিয়ে ভাত খাবে। তো এখানে হচ্ছে আমি কচু ভাজি করার জন্য এই কচুগুলো নিয়ে নিয়েছি। তো আপনারা যদি যেই লম্বা কচুটা আছে এটার গোড়ালিটা দিয়েও কিন্তু এরকম কচু ভাজি করতে পারেন। তো আমি হচ্ছে এই কচুটা দিয়ে আজকে ভাজি করব। তো কচুটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি, তারপরে চলে আসছি রান্না করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়ে দিয়েছি। ফোড়ন হিসেবে একটা তেজপাতা দুই টুকরো করে দিয়েছি আর দুইটা শুকনো মরিচ একটু ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। তো কালো জিরা আর তেজপাতা শুকনো মরিচটাকে দশ সেকেন্ড ভেজে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ফোড়নের সাথে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। শুকনো মরিচ, তেজপাতা আর হচ্ছে কালো জিরাটা পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। তা আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিব। কচু ভাজিতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। আমি এখানে রসুনটা বাটা ইউজ করেছি, আপনারা চাইলে রসুন কুচিও দিয়ে নিতে পারেন। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি তিনটা কাঁচামরিচ। ঝালটা আপনারা চাইলে কম বেশি করে দিয়ে দিতে পারবেন। কাঁচামরিচটা দিয়ে আমি আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপর আমি অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কচুগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যেরকম করে আলু ভাজি করি তো সেরকম করে কচুটাকে কুচি করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এভাবেই ভেজে নিব। তো এভাবে ভাজলে কিন্তু বাচ্চারা বুঝতে পারে না যে এটা কচু না এটা আলু। আলু ভাজি কিন্তু কম বেশি সব বাচ্চাই পছন্দ করে, কিন্তু কচু কিন্তু নাম শুনলেই খেতে চায় না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চা চামচের চেয়েও কম হলুদ গুঁড়া। লবণ আর হলুদটা দিয়ে এখন আমি কচুগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি কচুটাকে ভেজে নিব। তো আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে কচুটাকে ভেজে নিব। কচুটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো এর জন্য আর আমি আলাদা করে ডাকনা দিলাম না। ডাকনা ছাড়াই আমি কচুটাকে উল্টিয়ে পাল্টিয়ে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর একটু উল্টিয়ে দিচ্ছি। আর যদি ডাকনা দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু কচুগুলো একদম গেলগেলা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর এইভাবে যদি আপনি ডাকনা ছাড়া কচুটাকে ভাজি করেন তাহলে কিন্তু এই ভাজিটা একটু মচমচা হবে, তখন ভাতের সাথে খেতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই কচুটা কিন্তু আমি বাছতে বাছতে একটু লালচে লালচে হয়ে গিয়েছে। তো কিছুটা কচু একটু শক্ত শক্ত হবে, ভাতের সাথে মাখলে খুবই টেস্ট লাগে। তো এভাবে কিন্তু আমি ভেজে নিব। তো একটা কচু একটু দেখে নিয়েছি, কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে। তা আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি।
তো লালচে হওয়া পর্যন্ত কিন্তু আমি ভেজে নিব। আর এখনই কিন্তু কচুটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো কচুটা প্রায় হয়ে এসেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। গরম ভাতের সাথে কত যে ভালো লাগে এই কচু ভাজিটা, না খেলে বিশ্বাস করতে পারবেন না। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।